বেকার ছেলেকে পালিয়ে বিয়ে করে যে আমার এরকম একটা জঘন্যতম পরিণতি হবে সেটা আমি কখনোই ভাবতে পারিনি। আমরা পালিয়ে বিয়ে করার পর থেকে আমাদের ২ টাকার হেল্পও কেউ করতো না। ২ টাকার হেল্প করা তো দূরের কথা, আমরা যদি না খেয়ে মরেও যাইতাম তাহলেও আমাদের কেউ এক প্লেট ভাতও দিত না। তবে আমার হাজব্যান্ড যে ইনকাম করতো না এরকম কোনো কিছুই না। আমার হাজব্যান্ড বেকার ছিল বিয়ের আগে, কিন্তু আমাকে বিয়ে করার পর থেকেই ও রাজের কাজ করা শুরু করে। তারপর আবার গার্মেন্টসেও কাজ করতো, মানে আগে গার্মেন্টসে কাজ করতো। তো গার্মেন্টসে কাজ করার যে টাকাগুলো আসতো সেগুলো এক টাকাও কিন্তু আমার হাজব্যান্ডের পকেটে থাকতো না, কারণ ওর বড় ভাই সব কিছু কেড়ে নিত। আমাদেরকে মানে মাত্র ২০ টাকা ৫০ টাকা হাতে ধরিয়ে দিয়ে ওনার মতো উনি টাকা নিয়ে নেশা করা শুরু করে দিত। আমাদের ঘরে কি চাউল আছে নাকি নাই সেটা ওনার দেখার কোনো প্রয়োজন নাই। আমরা তো ২ দিন একদিন এইভাবে অনেক অনেক না খেয়ে থাকছি। যখন আমার হাজব্যান্ড দেখছে যে না, আমি না খেয়ে আর থাকতে পারছি না, পেটের ব্যথায় আমি কান্না করতেছি,
তখন আমার হাজব্যান্ডের সাথে যে কাজ করতো ওই ছেলেটা খুবই ভালো ছিল। আমাকে ১০০ টাকা ২০০ টাকা এরকম করে আমার কথা শুনে দিত যে আমি না খেয়ে আসি বা আমার হাজব্যান্ড না খেয়ে আসে, তখন ১০০-২০০ টাকা ধার দিত। ওইগুলা দিয়ে আমরা চা দিয়ে পাউরুটি দিয়ে খাইতাম, কিন্তু কখনো চাল বা সবজি এইভাবে যে কিনে এনে খাবো তা আর খাওয়া হতো না। বেতন পেয়ে যদি ৪00-৫০০ টাকা আমার হাজব্যান্ড সরিয়ে রাখতে পারতো, ওইটা দিয়েই সারা মাস চলতে হতো আমাদের। তার মধ্যে ঘর ভাড়া বাকি থাকতো ৩-৪ মাসের। আমাদের বাড়িওয়ালা বারবার বের করে দিত। আমরা ভাতে পায়ে ধরে তারপর ওনার বাড়িতে থাকতাম। আমার হাজব্যান্ড ১৩,০০০ টাকা বেতন পাইতো, এটা দিয়ে কিন্তু আমাদের ঘর ভাড়া, দুইজনের খাওয়া দাওয়া সুন্দরভাবে হয়ে যেত। কিন্তু আমাদের কাছে তো টাকাই থাকতো না, আমার হাজব্যান্ডের পকেটে একটা টাকাও দিত না। এইভাবে ৪-৫ মাস চলে। আমি একটা কাপড় চোপড়ও কিনতে পারি নাই। আমার বাসা থেকে যে ২ সেট কাপড় নিয়ে গেছিলাম ওইটাই একটা শুকায়,
সেইটা পরি। আবার মাঝে মাঝে তো ভেজা কাপড়ও পরে থাকতে হয়েছে। আমার হাজব্যান্ডেরও তো মানে আগের যে জামা কাপড়গুলো ছিল ওইগুলাই কিন্তু ঈদের মধ্যেও আমরা কোনো মানে সেমাই বা কোনো কিছু যে কেনাকাটা করব কোনো কিছুই করতে পারতাম না, শুধুমাত্র ওর বড় ভাইয়ের জন্য। তো আমার হাজব্যান্ড যখন দেখলো না এইভাবে আমিও থাকতে পারছি না, আর এইভাবেই কি আমাদের জীবন চলবে বলেন তো, তখন আমার হাজব্যান্ড সিদ্ধান্ত নেয় যে যা হবার হবে আমরা বাড়িতে চলে আসবো, বাড়িতে এসে যে কোনো কাজ খুঁজে নেব। তো তখন আমরা হঠাৎ করেই তাকে না জানিয়ে আমরা বাড়িতে চলে আসি, কারণ ওর বড় ভাইকে যদি জানিয়ে আসতাম তাহলে আমাদের কখনোই আসতে দিত না, ওইখানেই আটকে রাখতো। আর ওর যে টাকাগুলো কামাইতো ওইগুলো ওর বড় ভাই খরচ করতো। আর ওর বড় ভাই তো কোনো কাজই করতো না, শুধু রুমে বসে নেশা করতো আর মানে মেয়েদের পিছে পিছে ঘুরতো। আর ওইখানে গিয়ে তো দ্বিতীয় একটা বিয়েও করছিল। তো যখন আমরা এখানে চলে আসি, এখন আমার হাজব্যান্ড মানে রাজের কাজ শুরু করে। তারপর আস্তে আস্তে আমাদের ইনকাম বাড়ে, আর তারপর হচ্ছে আমরা অটো কিনি একটা। এখন আলহামদুলিল্লাহ অটোর ইনকাম দিয়ে ভালোই চলতেছে, আমরা খাওয়া দাওয়া সব কিছুই ঠিকঠাক করতে পারছি, আবার টাকাও জমাইতে পারতেছি। আল্লাহ যা করে ভালোর জন্যই করে। তবে হ্যাঁ, একটা কথা বুঝলাম যে স্বামীর পকেটে যদি টাকা না থাকে কেউ পাশে থাকে না, সেটা বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, মা বাবা যেই হোক। তো আমাদের মতো পরিস্থিতিতে আর কে কে পড়ছেন অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আর আমাদের ইনকামের জন্যই কিন্তু এই পেজটা খোলা, আপনাদের ভালোবাসা ছাড়া এগোনো একদমই সম্ভব না। অবশ্যই সবাই আমাকে ভালোবাসা দিবেন, আমার পেজটাকে ফলো করে রাখবেন। আমার কথায় কোনো ভুল ত্রুটি থাকলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, কমেন্টে জানাবেন, আমি সেটা শুধরে নেব। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই। আল্লাহ হাফিজ।